আলহামদুলিল্লাহ অনেক উপভোগ করছি।
অসাধারণ অসাধারণ, পঁয়ত্রিশ বছর চাকসুর আমেজ আমরা সবাই উপভোগ করতেছি।
ইতিপূর্বে এর আগে কখনো কি এমন ক্যাম্পাস আশা করেছিলেন?
না না, এমন ক্যাম্পাস আমরা কখনো পাই নাই। পঁয়ত্রিশ বছর পরে এমন একটা।
কতদিন পরে এরকম ক্যাম্পাস?
অবশ্যই আমরা দীর্ঘ ছত্রিশ বছর পর আমরা চাকসু পেয়েছি। অবশ্যই আমরা সবাই আনন্দিত, দেখছেন না সবার মুখ সবাই একসাথে গান গাচ্ছে, সবাই আনন্দ উৎফুল্ল। আমরা আমরা রেজাল্টের জন্য অপেক্ষা করতেছি, ফলাফল কখন প্রকাশ হবে। আমরা আশা করি খুব শীঘ্রই ফলাফল প্রকাশ করবে এবং আবারও উচ্ছ্বাস আরো বিচুর।
এই মুহূর্তে দেশাত্মবোধক গান শুরু করেছে দর্শক। এই যে ছাত্র শিবির সমর্থিত যে প্যানেলের সমর্থকরা রয়েছেন তারা কিন্তু এখানে রয়েছেন। ভাই, কেমন লাগছে একটু বলবেন? কতদিন পরে এরকম ক্যাম্পাস দেখছেন?
ওয়েল, আসলে চাকসু নির্বাচনটা দীর্ঘ ছত্রিশ বছর পরে আমাদের এই ক্যাম্পাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে, তো খুবই এক্সাইটিং, আসলে খুব এক্সাইটিং। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছাত্রদল এবং ছাত্র শিবির দুদিক দিয়ে ভালো লাগছে আসলে।
এটা কি কল্পনায় ছিল কখনো যে পাশাপাশি ছাত্রদল শিবির একসাথে গান করবে?
না না, এটা কখনো আমরা আসলে এক্সপেক্ট করি নাই, বাট এখন এটা দেখছি আমাদের খুবই ভালো লাগছে। দুই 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 দল একসাথে গান করছে এবং সবাই আনন্দ করছে, উল্লাস করছে, খুবই ভালো লাগছে।
দর্শক, আমরা কথা বলছিলাম আরো একজন সাধারণ শিক্ষার্থীর সাথে, তিনিও কিন্তু একই কথা বলছিলেন যে পাশাপাশি ছাত্র শিবির এবং ছাত্র দলের সমর্থক যারা রয়েছেন তারা গান করছেন, উচ্ছ্বাস প্রকাশ করছেন। তাদের এই উচ্ছ্বাস দেখে সাধারণ শিক্ষার্থীরাও কিন্তু উচ্ছ্বাসিত হয়েছেন। তারাও কিন্তু এই যে ছাত্র দল এবং ছাত্র শিবিরের সমর্থিত যে প্যানেল, সেই প্যানেলের যে আনন্দ উচ্ছ্বাস সেটি উপভোগ করছেন। একটু।